নমস্কার, আমি তোমাদের জন্য আজকে চারটি খুব সহজ এক্সারসাইজ নিয়ে এসেছি। যারা পেটের চর্বি দ্রুত কমাতে চাইছো বা যারা পেটের ভুঁড়ি দ্রুত কমাতে চাইছো, ওজন বেড়ে গেছে, ওজন বাড়ার জন্য সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে বা দ্রুত তোমাদের চর্বি কমাতে চাইছো, তাদের জন্য আমি চারটি এক্সারসাইজ, খুব সহজ সরল এক্সারসাইজ নিয়ে এসেছি। এই এক্সারসাইজগুলো করার জন্য তোমাদের কোথাও যাওয়ার দরকার নেই, তোমরা শুধুমাত্র বাড়িতে বসে ঘরে বসে এই এক্সারসাইজগুলো করতে পারো। এই এক্সারসাইজগুলো প্রতিদিন তোমরা যদি দুবার করে করো, সকাল সন্ধ্যা, তাহলে তোমাদের পেটের চর্বি ভুঁড়ি কমে যাবে, মোমের মতো গলতে শুরু করবে। এই এক্সারসাইজগুলো খুবই সহজ সরল, তবে এই এক্সারসাইজগুলো অবশ্যই সকালবেলা এবং বিকেলবেলা করবে। আর এই এক্সারসাইজগুলো কীভাবে করবে সঠিক সঠিক পদ্ধতি এবং প্রণালী আমি এক এক করে তোমাদেরকে দেখাবো। এক একটা এক্সারসাইজ তোমরা পনেরো কুড়ি রাউন্ড করে করবে, এরপর আবার রেস্ট নিয়ে পনেরো কুড়ি রাউন্ড করে করবে। এক একটা এক্সারসাইজ এক রাউন্ডে পনেরো কুড়ি বার করে করবে, তিন চার রাউন্ড করে করবে, সকাল সন্ধ্যা করবে। তো এক্সারসাইজগুলো করার জন্য শুধুমাত্র একটি মাদুর বা একটি শতরঞ্জি বা কার্পেট পেতে তোমরা যে কোনো জায়গায় বসে এক্সারসাইজগুলো করতে পারো, খুবই সহজ। তো চলো আমি এক এক করে সেই এক্সারসাইজগুলো তোমাদেরকে দেখাই। তার আগে আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট তোমাদের জন্য, আমাদের এই চ্যানেল বিভিন্ন সমস্যা নিয়ে আমরা বিভিন্ন যোগা প্রাণায়াম নিয়ে আসি, এক্সারসাইজ নিয়ে আসি আমাদের এই চ্যানেলে। তাই আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তাহলে চলো আমি শুরু করি সেই এক্সারসাইজ এক এক করে তোমাদেরকে দেখাই। প্রথম এক্সারসাইজ প্রথম এক্সারসাইজ কীভাবে করবে দেখো। আমি এইভাবে শুয়ে গেলাম শুয়ে গেলাম আমার হাঁটু আমি ভাঁজ করে, হাঁটু এখানে ভাঁজ করে আমি এখানে হাঁটু রাখলাম। আমার হাত দুটো হাতে হাত লাগিয়ে মাথার এখানে দিলাম। একেবারে সহজ ব্যায়াম বা সহজ এক্সারসাইজ, কিন্তু এটা তোমাদেরকে রেগুলার করতে হবে। শ্বাস নেব, যখন আমি উপরে উঠবো তখন শ্বাস ছেড়ে দেবো, আর আর শ্বাস আমি দুই তিন চার পাঁচ, এইভাবে তোমরা দশ পনেরো কুড়ি বার করে করবে। এরপর এক রাউন্ড হয়ে গেল কুড়ি বার করলে। দ্বিতীয় এক্সারসাইজ দ্বিতীয় এক্সারসাইজটা আবার পনেরো কুড়ি বার করলে, তৃতীয়, চতুর্থ, পরপর করার পর আবার রিপিট করে সেই প্রথম এক্সারসাইজ থেকে শুরু করবে। শ্বাস নেব, আর যখন আমি শ্বাস উপরে উঠবো শ্বাসটা ছেড়ে দেবো।
এইভাবে। এতে করে কি হবে, আমাদের এই মাংসপেশি যেগুলো আমাদের পেটের মধ্যে চর্বি জমে আছে সেগুলো গলতে শুরু করবে। এই ছিল প্রথম এক্সারসাইজ। দ্বিতীয় এক্সারসাইজটা আমি তোমাদেরকে দেখাই। দ্বিতীয় এক্সারসাইজটা হচ্ছে যে আমরা এইভাবে, দ্বিতীয় এক্সারসাইজটা এইভাবে আমরা আমার সামনের দিকে হাত থাকবে, পা থাকবে পেছনে, আর এই বাম ডান পা আমি নিয়ে আসবো এই বাম হাতের কনুইয়ের কাছে, কনুইয়ে ঠেকাবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এইভাবে এই ডান পায়ের হাঁটু আমি ঠেকাবো বাম হাতের কনুইয়ে, আর বাম পায়ের হাঁটু আমি ঠেকাবো ডান হাতের কনুইয়ে। এইভাবে সেকেন্ড রাউন্ড অর্থাৎ দ্বিতীয় এক্সারসাইজ। এরপর দেখাবো আমি তোমাদেরকে তৃতীয় এক্সারসাইজ। প্রত্যেকটা এক্সারসাইজ তোমরা পনেরো কুড়ি বার করে করবে। এবার তৃতীয় এক্সারসাইজ হচ্ছে জাস্ট আমরা এইভাবে শুয়ে গেলাম, বাস এইভাবে আমরা শুয়ে গেলাম, হাত আমাদের এখানে থাকবে, আমরা এইভাবে পাকে ভাঁজ করলাম, দিয়ে আমরা এক, দুই, আমার রাউন্ডের মতো হবে, তিন, চার, পাঁচ, হাঁটুগুলো আমি সবসময় চেষ্টা করব বুকের কাছে ঠেকানো, এইভাবে, ঠিক আছে, মানে রাউন্ডের মতো হবে এইভাবে। এইভাবে আমার এখানে টান পড়বে, হাঁটুগুলো আমি বুকের কাছে ঠেকানোর চেষ্টা করব, রাউন্ডের মতো হবে, হাত আমার নিচেই থাকবে। এইভাবে পনেরো কুড়ি বার করার পরে পরের স্টেপ অর্থাৎ পরের এক্সারসাইজ। এক্সারসাইজগুলো খুব সহজ। পরের এক্সারসাইজটা করার জন্য প্রত্যেকটা এক্সারসাইজ আমরা পনেরো কুড়ি বার করে করব। এরপর চার নম্বর এক্সারসাইজ, চার নম্বর এক্সারসাইজ করার জন্য আমরা একই পদ্ধতিতে আসবো। শুয়ে গেলাম, এরপর হাঁটু ভাঁজ করলাম, তো ভাঁজ করে আমরা এইভাবে হাত ধরতে পারি বা এইভাবে আমরা করতে পারি। আমার হাঁটু এখানে জাস্ট থাকবে, আমি শুধুমাত্র আমার শরীরকে মোচড় মোচড় দেব। এক দুই তিন। কিন্তু আমার যে মুখের ফেস, আমি কিন্তু সামনের দিকেই তাকাবো। আমি হাত ঘোরানোর সাথে সাথে আমি এদিকে তাকাবো না, আমি সামনের দিকেই তাকাবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এটা কিন্তু পুরো মোচড় হবে এইভাবে। কিন্তু আমি জাস্ট দেখানোর জন্য তোমাদেরকে বলছি, মানে আমার আমি সামনের দিকেই কিন্তু তাকাবো, আমার হাত যেদিকে ঘুরবে সেদিকে আমি কিন্তু তাকাবো না। এইভাবে মোচড় হবে, এইভাবে এইভাবে যতটা পারবে পনেরো কুড়ি বার করে করবে, ব্যাস। খুব সহজ। এগুলো করলে আমাদের যে এই যে মাসলগুলো আছে এগুলো টাইট থাকবে। যাদের এই পায়ের মাসল বা চর্বি যাদের জমে আছে বা অতিরিক্ত ভুঁড়ি মেদ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কী হবে না, এগুলো কিছুদিন করার পর, সকাল সন্ধ্যা করার পর ধীরে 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 করে চর্বি কম হতে শুরু করবে। এই এক্সারসাইজগুলো খুব সহজ এবং সরল, দেখতে সহজ সরল, কিন্তু যখন যাদের ক্ষেত্রে পেটের মেদ চর্বি আছে তাদের এই এক্সারসাইজগুলো করা প্রথম প্রথম একটু কঠিন মনে হবে বা একটু পরিশ্রম মনে হবে, কারণ আমাদের মতো তারা যেভাবে করছে সেভাবে করতে পারবে না। কিন্তু তোমরা একটু একটু ধীরে ধীরে করে তোমরা অভ্যাস করবে, অভ্যাসে পরিণত হয়ে গেলে ঠিক হয়ে যাবে। ধীরে ধীরে দেখবে সব ঠিক হয়ে যাবে, আর পেটের চর্বি গলতে শুরু করবে, গলে শেষ হয়ে যাবে। খুব সহজ, খুব সহজ। কিন্তু যাদের চর্বি জমে আছে তাদের ক্ষেত্রে প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু তোমরা একটু ধীরে ধীরে করবে, দেখবে কিছুদিন পর অভ্যাসে পরিণত হয়ে গেলে তোমাদের নিজেই সহজ মনে হবে। এবং এই অভ্যাসগুলো প্রতিদিন সকাল সন্ধ্যা করো। এক একটা অভ্যাস, এক একটা এক্সারসাইজ তোমরা চারবার, চারটা এক্সারসাইজ, প্রথম এক্সারসাইজ পনেরো থেকে কুড়ি বার, তারপরে দ্বিতীয়টা পনেরো থেকে কুড়ি বার, তৃতীয় পনেরো থেকে কুড়ি বার, চতুর্থ পনেরো থেকে কুড়ি বার, দিয়ে আবার রিপিট করে প্রথম এক্সারসাইজে চলে আসবে। এক একটা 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 এক্সারসাইজ তোমরা প্রতিদিন তিনবার করে করবে, পনেরো কুড়ি রাউন্ড করে তিনবার, সকালবেলা আর বিকেলবেলা। তো এই ছিল আজকের বিষয় যে যাদের দ্রুত পেটের চর্বি ভুঁড়ি কমাতে চাইছো তাদের জন্য এক্সারসাইজ। আর সেই সাথে বলবো যাদের পেটের চর্বি ভুঁড়ি থাকে তাদের অবশ্যই নিজেদের খাবারের দিকে একটু নজর রাখতে হবে। বেশি ফাস্টফুড জাতীয় খাবার, তেলে ভাজাভুজি খাবার খাওয়া যাবে না, পরিমাণ মতো বেশি পরিমাণে জল খেতে হবে, খেয়ে তাড়াতাড়ি ঘুমানো যাবে না। এইসব জিনিসগুলো তোমাদেরকে মেনটেন করে চলতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে মাঠে ময়দানে তোমাদেরকে একটু হাঁটা চলাফেরা করতে হবে। এই সব বিষয়গুলো তোমাদের মাথায় রেখে আর এই এক্সারসাইজগুলো করো, দেখো তোমাদের চর্বি গলতে শুরু করবে। ভিডিওটি যদি ভালো লাগে, উপকার লাগে, অবশ্যই একটা লাইক করে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবে। আবারও বলছি, চ্যানেলে যদি প্রথমবার এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এই ধরনের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা বিভিন্ন এক্সারসাইজ, যোগা, প্রাণায়াম তোমাদের জন্য নিয়ে আসি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।